1500 টাকা,
আরে ভাই মাত্র 1500 টাকায় সিল 3000 আজকের জন্য এক
একদম 3000 টাকা থাকবে। জি জি, 2500 টাকা না চেল থাকবো মাত্র 2000 টাকা, দাম 1500 টাকা থাকবে।
চাইলে 2500 না মাত্র 1500 একদম একদম।
জি,
দর্শক শুরু থেকে শেষ পর্যন্ত যার যেটা ভালো লাগে,
একদম কোয়ালিটি সম্পূর্ণ পাথর চোখে।
একদমই সাদা শব্দ না, এটা নর।
জি জি,
মাশাআল্লাহ খুবই বড় সাইজ আনার চোখের, এটাই নর।
এটা নর।
আর এই যে দেখেন, দেখছেন হ্যাঁ, বাচ্চা কিন্তু ই চলে আসছে যে আপনি মাশাআল্লাহ ভাই কিন্তু দিয়েই দিচ্ছে 1800। আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিও যে যেখান থেকে দেখছে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসছি, দেখে বুঝতে পারতেছেন ব্যাকগ্রাউন্ডটা আর যে কবুতরের কালেকশন আছে ভাই, আরে ভাই এই মাথা থেকে এই মাথা কই জোড়া দেখা মরে ভাই, মোটামুটি আছে মাশাআল্লাহ। তো চলেন আজকে কথা বলবো খামারি জসিম ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার দোয়া আপনার দর্শকদের ইনশাআল্লাহ। তো ভাই কালেকশন তো আজকে ভরপুর নাকি?
কালেকশন আছে ভাই মোটামুটি, ডেলিভারি দিয়ে আর একবারে ক্লিয়ার করলাম।
যাক আলহামদুলিল্লাহ,
এখন যা আছে মোটামুটি কোয়ালিটি সম্পূর্ণ নিতে পারবো, দামও একদম সীমিত থাকবে, একদম সীমিত দাম থাকবে।
যাক আলহামদুলিল্লাহ, সীমিত দাম একদম থাকবে। আচ্ছা তো ভাই কেউ যদি আসতে চায় সরাসরি খামারের ঠিকানা মোবাইল নাম্বারটা।
আসার ঠিকানা Molla market, Kashimpur, Gazipur. Phone number 01794718041। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ সবই আছে। রাত্রে 2টা পর্যন্ত ফোন দিতে পারবো, কোনো সমস্যা নেই।
রাত্রে 2টা বন্ধ, মানে 1 ঘন্টা কমাই দিছেন।
রাত্রে 2টা, সকাল 10টার পরে।
আচ্ছা শীত এসে পড়ছে, সকাল 10টার পরে আবার শুরু।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ভাই দর্শকদের কিছু বলার আছে আজকে?
না বলার মতো কিছুই নাই। কবুতর দেখবো, যদি ভালো লাগে, কোয়ালিটি ভালো লাগে তাইলে দামাদামি করা যাবে না, শুধু স্ক্রিনশট দিবেন আর টাকা পাঠায় দিবেন, কবুতর ডেলিভারি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। তো চলেন ভাই আর বেশি কথা না বাড়াই আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম শুরু করলাম মহান করুণাময় আল্লাহর নাম নিয়ে। একজোড়া দেখতেই পাচ্ছেন সিলভার কালারের মধ্যে খুবই চমৎকার চোখ শেপ গিয়ারগুলো দেখেন, হ্যাঁ খুবই খুবই দেখার মতো একটা জোড়া। এটা সিরাজি না লাহোরি ভাই?
সিরাজি ভাই।
এটা হচ্ছে সিরাজি। দেখেন সাইজ কোয়ালিটি কালার মার্কিংটা দেখেন খুবই সুন্দর, কোনো কাটা ফাটা সিরাজি বলতে কোনো কাটা ফাটা ছেঁড়া কিছু নাই, খুবই সুন্দর একটা জোড়া, তাই না ভাই? এটা হইতেছে মনে হয় মাদি সামনেরটা, আর পিছেরটা মনে হয় নর।
হ্যাঁ এটা হ্যাঁ
হ্যাঁ দেখেন পায়ের ফেদার একদমই লাহোরি ক্যাটাগরির, এটা হইতেছে নর আর এটা হইতেছে মাদি। তো ভাই জোড়াটা সিরাজি জোড়া কত টাকা চাইতেছেন?
এটা চাই 2000 টাকা ভাই।
চাওয়া দামই 2000।
হ্যাঁ 1800 টাকা ভাই।
আচ্ছা তাহলে মানে আরো কম আছে তাই না ভাই? 1800 টাকায় এই কবুতর আজকে।
আজকে থাকবো মাত্র 1500 টাকা।
আরে ভাই মাত্র 1500 টাকায় সিলভার লাহোরি গেটাবে সিরাজি কবুতর।
একদম বুকের নিচ দেখেন তো, একদম ফুললি ফ্রেশ।
অবশ্যই দর্শক খুবই সুন্দর একটা জোড়া, যদি কারো ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে ভাই নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আরও একটা জোড়া ব্ল্যাক কালার মধ্যে, কালার কোয়ালিটি মার্কিংটা দেখেন খুবই খুবই চমৎকার, চিকচিক করতেছে, একদমই কুচকুচে কালো, তাই না ভাই?
জি জি, এটা লাহোরি ভাই,
এটা কি লাহোরি না সিরাজি ভাই? এটা হইতেছে লাহোরি। তাহলে বুঝতে হবে কোনটা লাহোরি কোনটা সিরাজি, সাইজে কোয়ালিটিতে গেট আপে একেবারে দেখার মতো একটা জোড়া। হ্যাঁ, খুবই চমৎকার একটা জোড়া। রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করছে
এটা ফুল রানিং ভাই। হ্যাঁ, এটা হাড়ি নিয়ে নিচ্ছে, ডিম চলে আসছে কবুতর।
মাশাআল্লাহ। হাড়িও নিয়ে নিচ্ছে, আমরা যে হাড়িটা সরায় দেখাইতেছি। হ্যাঁ, হয়তো 2-4-5 দিনের মধ্যে ডিম দিয়ে দিবেন ইনশাআল্লাহ, বাকিটা উপরওয়ালার ইচ্ছা। তো ভাই কত টাকা চাইতেছেন এই জোড়াটা?
এটা চাইতেছি ভাই 3500 টাকা।
চাওয়া দাম 3500, কম সম ভাই
দামাদামি করা যাবে না, একদম 3000 টাকা থাকবে।
3000 আজকের জন্য একদম।
জি জি, একদম থাকবে।
তো দর্শক একদম শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে, যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে ভাই নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া ইয়েলো কালার, কাঁচা হলুদ আর চোখ শেপ গিয়ারগুলো দেখেন দেখাইতেছি। হ্যাঁ, এটা হইতেছে খুবই সুন্দর একটা জোড়া, ইয়েলো কালার কাঁচা হলুদের একটা জোড়া, তাই না ভাই?
জি জি ভাই।
চমৎকার একটা জোড়া। এটা কি রানিং পেয়ার ভাই?
না, এটা 9 পর 10 পর।
9-10 পর নর্মাদি আছে আলহামদুলিল্লাহ, তাই তো?
হ্যাঁ, ডান পাশেরটা নরম।
ডান পাশেরটা নর হবে, বাম পাশেরটা মাদি হবে ইনশাআল্লাহ। হ্যাঁ দেখেন 9-10 পর চলতেছে, একেবারে ইয়াং কবুতর, দীর্ঘদিন এদের কাছ থেকে ডিম বাচ্চা নিতে পারবেন, তাই না ভাই?
হ্যাঁ,
আজকে কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
চাইলে 2500 টাকা, না চাইলে থাকবো মাত্র 2000 টাকা।
চাইলে 2500, না চাইলে অনলি মাত্র 2000 টাকা এই সিরাজি জোড়াটাই, তাই তো?
2000 টাকা। জি জি,
ইনশাআল্লাহ একদম।
হ্যাঁ।
তো দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একদমই ধবধবে সাদার মধ্যে একটা জোড়া, কত সুন্দর একেবারে ধবধবে সাদা, তাই না ভাই?
জি জি,
এত সুন্দর সাদা, মানে দুধে আলতা, দেখছেন কত সুন্দর একটা জোড়া। এটা কি লাহোরি না সিরাজি ভাই?
এটা লাহোরের থেকে আসা, সিরাজি, সিরাজি জাতের বাস।
এটা লাহোরের থেকে আসা সিরাজির দামে থাকবে, তাই তো?
জি জি,
আচ্ছা, এটা নর্মাদি আছে ভাই?
এটা কোনো গ্যারান্টি দিতে পারবো না, নতুন কবুতর।
আচ্ছা, গ্যারেন্টি থাকবে না, নতুন কবুতর, সুন্দর কথা।
7-8 পর।
7-8 পরে আর সাইজ কোয়ালিটি কিন্তু মার্শাল্লাহ দেখেন, 7-8 পরে কবুতর মনে হচ্ছে যে রানিং একটা জোড়া। হ্যাঁ, আর ছটফট ছটফট করতেছে দেখেন, খুবই ছটফটে কবুতর। ভাই জোড়াটা কত টাকা চাইতেছেন?
চাইলে তো ভাই 2500 টাকা চাই, দামাদামি নাই, একদম 1500 টাকা থাকবো।
মাত্র 1500 একদম ইনশাআল্লাহ।
জি জি, একদম।
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ভাই নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন মাত্র 1500 টাকায় একদম।
জি জি, 1500 একদম।
আমার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর খুবই চমৎকার একজোড়া আর টেলমার্ক না ফ্যান্ডেল ভাই?
এটা ফ্যান্টেল ভাই।
এটা হচ্ছে ফ্যান্ডেল, তাই না?
জি,
মাথার উপরে কিন্তু একেবারে দমগুলা দেখেন, আর এটা হচ্ছে সিলভার দম,
এটা সিলভার দমের।
একবারে সিলভার দম দেখতে পাচ্ছেন। মাদি মনে হয় সামনেটা, তাই না ভাই?
হ্যাঁ, ডান পাশেরটা মাদি।
ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর। দেখেন মানে পয়সা আছে পুরাই ল্যাঞ্জার নিচতলায়, দেখছেন? দেখেন মাদি মনে হয় ডিম দিয়ে দিবে অল্প সময়। হ্যাঁ, খুবই চমৎকার একটা জোড়া। ভাই এই জোড়াটা কত টাকা চাইতেছেন?
চাইতেছি ভাই 2000 টাকা,
চাইতেছেন 2000, বেচা বিক্রি ভাই 1500 টাকা, মাত্র 1500 আজকে একদম।
1500 টাকা ভাই। হ্যাঁ হ্যাঁ, সবই একদম থাকবে।
আচ্ছা আচ্ছা, তো সবই একদম। দর্শক শুরু থেকে শেষ পর্যন্ত যার যেটা ভালো লাগে, আবার বলতেছি স্ক্রিনে ভাই নাম্বার আছে, দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন।
আচ্ছা, এটা আরো 200 ডিসকাউন্ট দিয়ে দেন, 1300 টাকা করে।
আরে ভাই 1300 টাকায়, মানে সাদা কালা লাক্ষার দামের চেয়েও কম দাম, মাত্র 1300 ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1300।
ভাই এটা কি ভাই?
ভাই ভাই এটা দুইটাই মাদি, রানিং মাদি।
আচ্ছা দুটোটাই মাদি, রানিং মাদি, ফ্যান্ডেল, এটাও ফ্যান্ডেল, ব্ল্যাক ফ্যান্ডেল।
জি জি, স্যান্ডেল।
দর্শক দেখতে পাচ্ছেন শাপলার মতো দেখা যায়, একদমই শাপলা ফুটন্ত ফুল, দেখছেন পদ্ম ফুল যাকে বলা হয়, তাই না ভাই?
জি,
ও সেই সুন্দর দুইটা ল্যান্ড যাত্রা দেখছেন, ও মাশাআল্লাহ। ভাই দুইটাই মাদি, পার পিস মাদি, কোনটা কেমন কি দাম চাইতেছেন না পার পিস কেমন কি?
পার পিস যেটা নেব 1500 টাকা।
পার পিস 1500।
জি জি, আর দুইটা একসাথে নিলে মাত্র 2200 টাকা।
আচ্ছা একত্রে যদি দুই পিস নেয়, আচ্ছা দুই পিস একত্রে নিলে মাত্র 2200 টাকা, এটা একদম।
2200 টাকা একদম থাকবে।
আর এক পিস করে নিলে দাম থাকে 1500।
দুইটা একসাথে নিলে দুই করে দেন।
আচ্ছা 2000 টাকা করে দিলেন দুইটা একত্রে নিলে, আর যদি আলাদা আলাদা নিতে চাই 1500 টাকা পার পিস, এটা একদম।
হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা পার, একদম।
তো দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা জোড়া, দেখছেন মাশাআল্লাহ, খুবই খুবই সুন্দর, এত সুন্দর ম্যাগপাই, ম্যাগপাই দেখছেন, চোখ গিয়ার ঠোঁট কত সুন্দর, আর কুচকুচে কালো। আর ডিমে মনে হয় চলে আসছে, তাই না ভাই কবুতরটা?
হ্যাঁ, ডিমে চলে আসছে, ডিম দেয় না এখন।
এটা অলরেডি ডিম দিয়ে দিবে। কেমন দাম চাইতেছেন ভাই জোড়াটা?
এটা 2000 টাকা ভাই।
2000 টাকা চাওয়া দাম।
জি, এটা মাত্র 1500 টাকা থাকবে।
আজকের জন্য কত হলে সেল করবেন জোড়াটা? আজকের জন্য মাত্র 1500, ফাইনাল ফিক্সড একদম।
জি, একদম কোয়ালিটি সম্পূর্ণ পাথর চোখে।
একদমই সাদা পাথর চোখ দেখতে পাচ্ছেন, দুইটার চোখ কিন্তু সেম টু সেম, হ্যাঁ একদমই কুচকুচেই কালো, দাম মাত্র 1500 টাকা একদম।
জি, 1500 টাকা একদম থাকবো, সবই একদম থাকবো ভাই।
দর্শক বন্ধুরা আমার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরও একজোড়া ম্যাগপাই, এটা হচ্ছে ইয়েলো কালার ম্যাগপাই, তাই না ভাই?
জি জি,
অনেকদিন পর দেখা যাইতেছে রেড ম্যাগপাই, ব্ল্যাক ম্যাগপাই, এটা কিন্তু সচরাচর কিন্তু পাওয়া যায় না, খুবই কম পাওয়া যাইতেছে।
এটা মাদিটার একটু ঠোঁটটা একটু ছোট আছে।
মাদির ঠোঁট এই যে একটু ছোট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা একুরেট আছে, ডিম বাচ্চা কোনো
উপরের ঠোঁটটা একটু ছোট ইনশাআল্লাহ। ঠোঁটে তো যায় আসে না ভাই, হ্যাঁ দেখেন প্রতিবন্ধী মানুষের কিন্তু সংসার হয় না, অবশ্যই হয়, হ্যাঁ কষ্ট হলেও কিন্তু হয়, তাই না ভাই?
জি,
ইনশাআল্লাহ। ভাই এই জোড়াটা কেমন দাম চাইতেছেন?
এটা 1500 টাকা চাওয়া।
চাওয়াই 1500।
জি জি, 1200 টাকা থাকবো, 1000 টাকা করে।
আচ্ছা বেচা মাত্র 1000 টাকা, অনলি 1000।
জি জি, অনলি 1000 টাকা। এটার সাইজটা কিন্তু ওইটার চাইতেও বড় এটা।
আরে ভাই এত বড় সাইজের, ওটা ব্ল্যাক কালারের চাইতে কিন্তু ইয়েলো কালারটা আরো দেখতে সুন্দর, তাই না ভাই?
হ্যাঁ, আরো বড় সাইজের।
আরো বড় সাইজ মাশাআল্লাহ, খুবই সুন্দর জোড়া, মাত্র 1000 একদম।
জি জি, একদম।
এই জায়গায় দেখা দিচ্ছেন এক জোড়া কিন্তু ভাই শার্টিন কবুতর, হোয়াইট কালার একটা শার্টিন, খুবই চমৎকার টাইগুলো দেখছেন, আর গোলাপি ঠোঁটের বুট ঠোঁটের দেখছেন, একদম বুট ঠোঁট, দুটাই কিন্তু মার্বেল চোখ, তাই না ভাই?
শার্টিং কবুতর হোয়াইট কালার। জি জি,
খুবই সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ। এটাই মনে হয় নর, এইটা ডাকতেছে এটা নর, আর এটা হচ্ছে মাদি, এটা রানিং পেয়ার ভাই মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা জোড়া।
এটা নর, ফুল রানিং ভাই।
কেমন দাম চাইতেছেন?
2000 টাকা যেতেছে।
চাইতেছেন 2000।
জি জি,
আচ্ছা চা চাই বাদ দিয়ে ছোট করে একবারে একদম বলে দেন,
মাত্র 1500 টাকা থাকবো একদম,
একদম থাকবে মাত্র 1500 মাশাআল্লাহ।
মাত্র 1500।
দেখছেন এত সুন্দর এক জোড়া কবুতর মাত্র 1500 টাকা আজকে ইনশাআল্লাহ।
জি জি,
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার একজোড়া দেখার মতো একদমই ধবধবে সাদা, এত সুন্দর সাদা। আর খোপাগুলো দেখছেন একদমই রাউন্ড খোপার, তাই না ভাই?
জি জি
দেখেন দইটা একটু দেখবার চাইছিলাম, দেখেন কি ছটফট ছটফট করে, দেখছেন খোপাগুলা একদমই গোলাপি ঠোঁটের রাউন্ড খোপা, কত সুন্দর দেখেন, কোনো মিস মার্ক বলতে কোনো শব্দ নেই। এটা নর, মাশাআল্লাহ, খুবই বড় সাইজের একজন ইন্ডিয়ান বোম্বাই।
জি জি।
কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
এটা চাইলে ভাই 2500 টাকা, না চাইলে থাকবো মাত্র 2000 টাকা।
অনলি 2000।
অরিজিনাল ইন্ডিয়ান,
বোম্বাই,
একদম মনে করেন গোলাপ জুটি,
গোলাপ ঝুটি গোলাপি ঠোঁটের খুবই সুন্দর একটা জোড়া দর্শক দেখেন, হ্যাঁ একবারে দেখার মতো একটা জোড়া, দাম মাত্র একদম 2000 টাকায় ফিক্সড ইনশাআল্লাহ।
2000। হ্যাঁ হ্যাঁ,
মুহূর্তে দেখতে পাচ্ছেন ব্লু কালার, একদম আকাশি কালার, একদমই চান্দা চান্দা দেখার মতো একটা জোড়া। এটা হচ্ছে সেই একটা মক্ষী কবুতর দর্শক, কালারটা দেখছেন, এটা হচ্ছে ব্লু বালা কালার মধ্যে ফুল জেডি স্প্রিং, খুবই চমৎকার একটা জোড়া।
গ্লোবার কালার। হ্যাঁ হ্যাঁ,
রানিং পেয়ার ভাইটা, ফুললি ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, তাই তো?
ফুল ডিম বাচ্চা করা। হ্যাঁ হ্যাঁ, দাম চাইলে 2500 টাকা, দামাদামি নাই, একদম 1500 টাকা থাকবে।
আচ্ছা, কেমন দাম চাইতেছেন এই জোড়াটা ভাই? কি কয়, মাত্র 1500 টাকায়, তা হলো আপনার ব্লুবার মুখী, একদম সবই একদম।
ব্লুবার মুখে। হ্যাঁ একদম, সব একদম ভাই।
দর্শক যার যার পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে ভাই নাম্বার অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন। দেখেন এত সুন্দর একজোড়া মুখী মাত্র 1500 টাকার বিনিময়ে একদম। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া আফসান গ্রিজেল, তাই না ভাই?
জি,
আর এটা এই যে নর হাড়িতে বসা আছে, চোখটা দেখেন খুবই চোখ একদম আনার চোখের, এটাই নর।
এটা নর, উপরেরটা মাদি।
আর এটা হইতেছে মাদি।
হ্যাঁ, ফুল রানিং, ডিম আছে।
এটা কি রানিং পেয়ার ভাই? কি আছে বাচ্চা? ডিম আছে দুইটা, উঠতেই চায় না হাড়ি থেকে, দেখছেন?
হ্যাঁ, জমা ডিম। এই আজকে বাচ্চা ফুটবে।
আজকালকের মধ্যে বাচ্চা ফুটে যাবে। এই যে দেখেন, দেখছেন? হ্যাঁ, বাচ্চা কিন্তু ই চলে আসছে, যে আপনার মুখ চলে আসছে, তাই না ভাই?
হ্যাঁ,
আচ্ছা, খুবই সুন্দর একটা বাচ্চাও চলে আসবে দুইটা ইনশাআল্লাহ। তো বাচ্চার সহ জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই? যদি আল্লাহ বাচ্চা দুটো ফুটাই, তাই না?
2500 টাকা।
বাচ্চা ডিম ডিম আছে আপাতত, ডিম হিসাবে চলবে, তাই তো?
হ্যাঁ,
ইনশাআল্লাহ। কত হলে সেল করবেন তাই কন?
এটা আজকে 2 করে দেন।
2000, একদম 2000 টাকাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আল্লাহ যদি বাচ্চা রাখে ভাই, বাচ্চা দুইটা যদি ফোটে ইনশাআল্লাহ বাচ্চা সহ নিতে পারবেন, যে অবস্থা আছে এই অবস্থায় নিতে পারবেন ইনশাআল্লাহ। দাম মাত্র 2000, একদম একদম।
হ্যাঁ, একদম
আর ও ভাই, ইয়েলো কালার ভাই, এটা কি খোপা ভাই?
ভাই। ইয়েলো কালার, বোম্বাই, ইন্ডিয়ান বোম্বাই।
কয় ইন্ডিয়ান মুম্বাই খোপা এত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, একদম ইয়েলো কালার।
আহ, ইয়েলো কালার আবার ইয়েলো চোখ, দুইটারই সেম চোখ সেম ঠোঁট, তাই না ভাই?
হ্যাঁ, না ডিম আছে, এটাও ডিম।
হাড়িতে কি আছে, বাচ্চা আছে নাকি? এটা তো ডিম, এই যে দুইটা ডিম একদমই জমা ডিম, তাই না ভাই?
হ্যাঁ,
একদমই বিগ সাইজের। হাড়িটা সরাই দিয়ে সুন্দর করে দেখাতে দেখেন, এটা হচ্ছে নর আর এইটা হচ্ছে মাদি। সাইজ কোয়ালিটি দেখছেন মাশাআল্লাহ। ভাই এই জোড়াটা ডিম সহ কত কেমন কি চাইতেছেন কোন তো?
চাই 2500 টাকা, দামাদামি না করলে 2000 টাকা থাকবে।
দামাদামি না করলে 2000। এই দুইটা ডিম সহ একদম খুবই চমৎকার একটা জোড়া।
হ্যাঁ, অনেক বড় সাইজের। হ্যাঁ, একদম
দর্শক যদি কার ভালো লাগে অবশ্যই স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দাম একদম 2000।
একদম 2000 টাকা থাকবে ভাই।
বড় ভাই কি কালার গো ভাইটা?
এটা হলো আপনার অ্যালমন্ড বোম্বাই।
অ্যালমন্ড কালার কি বোম্বাই? হ্যাঁ, ভাইয়ের কাছে কিন্তু অনেক রকমের কালারের বোম্বাই দেখতে পাচ্ছি আজকে ভাই, খুবই চমৎকার আর দেখার মতো গোলাপি ঠোঁটের, দেখছেন সেম চোখের। কি আছে ভাই হাড়িতে? ডিম।
এটা ডিম আছে।
হাড়িতে দুইটা ডিম।
হ্যাঁ,
আচ্ছা, দুইটা ডিম সহ এই অ্যালমন্ড বোম্বাইটা কত টাকা চাইতেছেন ভাই?
এটা চাওয়া দাম 2000 টাকা,
চাওয়া দাম 2000, আজকের জন্য একদম কত সেল করবেন?
মাত্র 1500 টাকা থাকবে।
কি কয়, এই অ্যালমন্ড বোম্বাই মাত্র 1500, আজকের জন্য একদম ফিক্সড 1500 টাকাই ইনশাআল্লাহ।
হ্যাঁ, মাত্র 1500, একদম এক 1500।
তো দর্শক এমনি কি বলি, ভাইয়ের কাছে বোম্বাই থাকেই, আরও আছে, ধৈর্য সহকারে দেখবেন। এটা কিন্তু টকটকা লাল, তাই না ভাই?
জি জি, এটাও ইন্ডিয়ান, এটাও ডিম আছে।
এটাও কি ইন্ডিয়ান? আচ্ছা, ইন্ডিয়ান মানে ইন্ডিয়াই তো ভাই বোম্বাই, তাই না? ভারত বোম্বাই, তাই তো?
জি জি,
এই সেই ইন্ডিয়ান টকটকা লাল কালারের বোম্বাই, ইয়েলো চোখ, দেখেন দুইটা সেম চোখের খোপাগুলা ভাই একদমই বিগ সাইজের। ও ভাই, এটার মধ্যে আবার কি আছে?
এটাও ডিম আছে ভাই।
এটা তো ডিম, মাশাআল্লাহ।
জি জি,
ভাই ডিম সহ এই জোড়াটা কত?
এই যে ওটা 2500 টাকা ভাই।
2500।
জি,
আজকের জন্য কত হলে সেল করবেন কোন তো?
এটা 2500 টাকায় আসলে দেওয়া, এটা আজকের জন্য দিয়ে দেন 2000 টাকা করে।
এত বড় সাইজ ভাই 2000।
অনেক বড় সাইজ,
আসলে ভাই ভিডিও তো আমরা করতেছি, বলি যে ভাই অনেক বড় সাইজ, প্র্যাকটিক্যাল দেখলে ভাই বুঝতে পারেন যে কত বড় সাইজের এই কবুতরটা। মাশাআল্লাহ অনেক বড় সাইজ, দুইটা ডিম সহ দাম থাকবে আজকের জন্য একদম 2000 টাকায় দুইটা ডিম সহ।
মাত্র 2000 টাকা থাকবে। নামায় নামায় দেখেন।
মা দিন আমার দিলে ভাই দেখেন একবারে জায়গা হবে না ভাই, জায়গা হয় না, দেখছেন কত। আবার হারিয়ে চলে গেছে ভাই, এটা কি মাঝে চলে গেল আবার কারেন্ট বরাবর একেবারে মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা মাদি মাদি। জি জি
বড় ভাই আবার ইয়েলো কালার বোম্বাই, আবার দুইটাই মাদি, তাই নাকি?
ভাই, দুইটাই মাদি ভাই। হুম, হ্যাঁ
মানে খালতো বোন খালতো বোনকে জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, খুবই সুন্দর একটা জোড়া দর্শক দেখতে পাচ্ছেন, একেবারে দেখার মতো চমৎকার ইয়েলো কালার, দুইটা বোম্বাই, তাও আবার দুইটাই মাদি।
জি,
আচ্ছা, পার পিস মাদি কোনটা কত টাকা কেমন কি চাইতেছেন ভাই?
পার পিস 1000 টাকা।
1000 টাকা পার পিস, 2000, দুইটা 2000, একটা করে নিলে একদম কত করে রাখবেন?
জি জি, মাত্র 1500 টাকা থাকবো দুইটা একসাথে নিলে,
আচ্ছা, দুইটা একত্রে নিলে মাত্র 1500 একদম, একটা 1000 একদম।
একটা 1000। হ্যাঁ
আচ্ছা দর্শক, যার যেটা ভালো লাগে, দুইটাই ভালো লাগবে ইনশাআল্লাহ। অবশ্যই ইয়েলো কালার বিগ সাইজের খোপার মধ্যে, যার যেটা পছন্দ হয় দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। বড় ভাই এটাও কি মুম্বাই?
ভাই, এটা বোম্বাই টাইগার কালার।
হ্যাঁ, এটা টাইগার, হোয়াইটের মধ্যে এই যে লাল লাল লালচে লালচে ভাব, এটা হচ্ছে টাইগার বোম্বাই, তাই তো?
জি, হ্যাঁ
একেবারে ইয়েলো চোখ দুইটাই দেখছেন, হ্যাঁ খুবই সুন্দর খোপাগুলা, গোলাপি ঠোঁটের। এ বেটা মহব্বত ভালোবাসা পরে কর, আমাকে একটু দেওয়ার সুযোগ দে এক মিনিট। বড় ভাই এই জোড়া রানিং পেয়ার, ফুল রানিং ডিম বাচ্চা করা, আজকের জন্য কত টাকা চাইতেছেন এই জোড়াটা?
ভাই, এটা ফুল রানিং, ডিম বাচ্চা করা। এটা 2000 টাকা আছে।
2000 টাকা চাইতেছেন, বেচবেন 1500 একদম, 1500 টাকা একদম, আর প্রয়োজন না দামাদামি, তাই তো?
হ্যাঁ, মাত্র 1500, একদম 1500। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক একদম থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে জসিম ভাই, বারবার বলে দিচ্ছি ওই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64টা জেলায় ডেলিভারি নেওয়া সম্ভব। ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনা সাপেক্ষ ইনশাআল্লাহ।
আরে ভাই আবার কিছু দিছে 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 নাকি ভাই?
না দেয় নাই, গবেষণা তো
দেয় নাই। এই সেই কিন্তু ডাবল বারের মধ্যে কি ভাই গ্রে কালার, এই আপনার হলো রাজশাহী গিরিবাস, তাও খুবই সুন্দর একটা জোড়া ভাই।
এটা রাজশাহী গিরি।
চুইঠাল মুটাল আছে নাকি আবার? চুইঠালও দেখা যায়, মুজাও আছে।
দুইটা।
এইটা হলো নর, নর কিন্তু হালকা একটু চোখে একটু সমস্যা, তাই না ভাই?
হ্যাঁ
এই দেখেন ভাই কিন্তু খুদ থাক, ফাটা থাক, কাটা থাক, সিরা থাক, সব বলে দেয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু হাই ফ্লার একটা গিরিবাস রাজশাহী।
হ্যাঁ, গেরেবার
কালারটা কি কালার ভাই? গেরেবার কালার। এই যে নর, এই যে মাদি। ও ভাই রানিং প্যাড ডিম বাচ্চা করা, কত টাকা চাইতেছেন?
ফুল রানিং। চাইলে 2500, না চাইলে আজকে থাকবো মাত্র 1500,
কি কয়, রাজশাহী হাই ফ্লার গিরিবাস মাত্র 1500 টাকা, তাও গেরেবার কালারের মধ্যে, একদম ফিক্সড 1500।
মাত্র 1500। গেরেবার একদম ঠিক 1500।
বড় ভাই কি দেখাই দিচ্ছেন এটা?
ভাই চলো ধামাসিন আসবার
আইসবার। এই সেই আইসবার ধামাসিন, বুট ঠোঁট লাল চোখ আছে?
বোট
কে কয় নাই, অবশ্যই আছে নাকি?
দেখেন। হ্যাঁ,
একেবারে লাল চোখের দেখার মতো একজোড়া আইসবার ধামাসিন। ভাই এটা কি রানিং পেয়ার?
এটা ফুল রানিং ডিম বাচ্চা করা।
ফুল রানিং। ওরে বাবা, মা দি তো সেই রাখ ভাই, হাতই তো দেওয়া যায় না। এ বেটা নিচে নামো। বাবা রে বাবা, দেখছেন নি, একদমই সুপার কোয়ালিটি ভাই, তাই না?
হ্যাঁ, এটা মাত্র 2500 টাকা।
কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা? চাওয়া দাম 2500, একদম
হ্যাঁ, দামাদামি না করলে 2200 টাকা থাকবে।
2200।
হ্যাঁ, তুই করা যায় না।
বরাবর 2000 করা যায় না ভাই? আর হইব
আচ্ছা, ওটা দুই দুই এক পেয়ার এটা সাথে নিলে হইব।
আরো এক পেয়ার নিলে দাম 2000, এই এক জোড়া নিলে 2000 দেওয়া যায় না ভাই?
হ্যাঁ, 2200 টাকা।
দেন না ভাই, এরকম করেন কি, দিয়ে দেন আজকে 2000 টাকা।
আচ্ছা, দিলাম দিলাম, চালান থাইক আর যাই।
দিয়ে দিচ্ছেন, দিয়ে দিচ্ছেন, মাশাআল্লাহ, একেবারে দিয়ে দিচ্ছে ভাই অনলি মাত্র একদম 2000 টাকার বিনিময় ইনশাআল্লাহ। তা আবার কি আইসবার দামাসিন ডিম বাচ্চা করে মাস্টার বিয়ার।
হ্যাঁ ভাই, এটা হলো ফোম শার্টিং।
বড় ভাই এটা আবার কি শার্টিন রে ভাই? ফন শার্টিন ওভার লাইট কালার, এটা কিন্তু over light colour fawn শার্টিনের Opal colour কয়।
হ্যাঁ হ্যাঁ, এটা opal colour, opal colour. হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ভাই করি হবে না, টাই হবে, তাই তো?
হ্যাঁ,
মোজা হবে, টাই হবে, বুট ঠোঁট, একেবারে খুবই সুন্দর একটা জোড়া ভাই। ইস, ময়লা চলে না রে ভাই,
না ময়লা চলে না, একদম ফ্রেশ।
একদমই ফ্রেশ আছে, খুবই সুন্দর একটা জোড়া ভাই। জোড়াটা কত?
এটা 3000 চাইলে, না চাইলে থাকবো মাত্র 2000 টাকা।
চাইলে 3000, 2000।
জি,
আমার তো ভাই পছন্দ হয়ে গেল জোড়াটা ভাই, এত সুন্দর দেখার মতো ভাই।
পছন্দ করার মতোই কবুতর।
তাহলে আমার জন্য কত রাখবেন কত?
এটা মাত্র 2000 টাকা থাকবে ভাই।
2000। আমার জন্য কি 200 টাকা হয় না ভাই?
এটা তো 2500 দিলে মনে হয় ভালো হতো, তারপরে 2000 করে দিলাম।
আচ্ছা 200 টাকা কি কম করা যায় না?
না, এটা করা যায় না ভাই,
দেন না, গাড়ি ভাড়া দিয়ে দেন 200 টাকা, যান।
এটা করা যায় না ভাই।
দেওয়া যায় না? দেওয়া যায় না?
আচ্ছা, আজকে রিস্ক লইলাম।
রিক্স লইছেন 1800।
হ্যাঁ, 1800
মাশাআল্লাহ ভাই কিন্তু দিয়েই দিছে 1800 টাকায়, একেবারে ফন শার্টিন ওভারলাইট কালার, খুবই সুন্দর একটা জোড়া। যার পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ভাই নাম্বার আছে, দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা নেবেন, কারণ এক জোড়া আছে, একজন ব্যক্তি নিতে পারবেন, দ্বিতীয় ভাইয়ের কাছে কিন্তু আর নিতে পারবেন না ভাই।
ভাই।
ব্ল্যাকলেস, এটাই হচ্ছে পিওর ব্ল্যাকলেস নাকি?
এটা ব্ল্যাক লেস। হ্যাঁ, এটা তিনটা কালার আছে ব্ল্যাক লেসের মধ্যে তিনটা কালার হবে।
এটা হলো ব্ল্যাক, তারপর লেস, এই লেসটা হচ্ছে ব্ল্যাকলেস, তিনটা কালার, সেটা হচ্ছে ওরে বাবারে, ঠোকর কি রে ভাই। এটা হচ্ছে পিওর ব্ল্যাক লেসের একটা জোড়া, একটা হচ্ছে over light colour, opal colour, মানে কালার তো ভাই অভাব নাই, তাই না?
হ্যাঁ
এটা হচ্ছে অরিজিনাল পিওর সেই ব্ল্যাক লেসের একটা জোড়া। এইটা হলো নর, এইটা মাদি।
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা। কত টাকা চাইতেছেন জোড়াটা ভাই?
জোড়াটা চাইতেছি 3000।
চাইতেছেন 3000। ডাক তো খুবই সুন্দর দেখা যায়।
হ্যাঁ
ও সেই টাকা টাকা দিলে ভাই।
হ্যাঁ,
টাইটা দেখছেন, বুট ঠোঁটের। আরে বাবা, বাইরে আসবো নাকি ভাই? জোড়াটা কত?
2700 করে দেন,
2700 কর্ম মানে বুঝলাম না, টেরা বেড়া কে ভাই আবার?
দেন 2500 করে দেন।
2500 বরাবর কি 2500 সোজা হয়?
হ্যাঁ, সোজা 2500।
4টা নোট দিলে হবে, 3টা নোট দিলে হবে নাকি?
হ্যাঁ, একবার দামাদামি করা যাবে।
একবারে 2500 একদম। ভাই কি করতেছে ওই জায়গায়? কিছু খায় নাকি?
এটা ডিমে ডিমে ডিমে।
ডিম আছে, ডিম দিয়ে দিছে।
হ্যাঁ, ডিম আছে।
এটা কি অ্যালমন্ড জ্যাকোবিন? কয়টা ডিম আছে ভাই? আরে ভাই দুই দুইটা ডিম, তা আবার নিজেই তা দিতেছে, পোস্টারিং এর প্রয়োজন নাই।
দুটাই। হ্যাঁ,
একেবারে খুবই সুন্দর ভাই, দুই দুইটা ডিম।
আমার কাছে তো লাগে না পোস্টারে।
আপনার কাছে লাগবে না পোস্টারিং, মানুষের কাছে লাগতেও পারে, স্বাভাবিক।
না না,
তো ভাই এই অ্যালমন্ড হল্যান্ড জ্যাকোবিনটা কত টাকা চাইতেছেন কোন তো? দুইটা ডিম সহ
এটা চাইতেছি 3500,
চাওয়া দাম 3500। আজকের জন্য কত হলে সেল করবেন?
মাত্র 2500 টাকা থাকবো একদম।
একদম 2500, দুই দুইটা ডিম সহ একদম ফাইনাল ফিক্সড 2500ই।
2500। হ্যাঁ হ্যাঁ, একদম ফাইনাল একদম।
বড় ভাই কি ভাই এটা?
ভাই এটা হলো জিরা পাল্টে,
মাথা দেখবো না পা দেখাবো, কি দেখাবো?
পেছনে তো দেখাইলে পুরাটাই দেখাইতে পারবো।
মানে দূরত্ব দেখা লাগবে তা তেমনি, তাইলে পুরোটা দেখা যাইব। কোয়ালিটি ভাই একেবারে বিগ সাইজের একটা জোড়া ব্ল্যাক মাল্টেস, ডিম বাচ্চা করছে ভাই, মাস্টার বিয়ার, ডিম বাচ্চা মাস্টার বিয়ার একদমই করা।
ব্ল্যাক মাল্টি একদম মাস্টার পেয়ার,
দর্শক দেখেন ফুললি একটা জোড়া। ওরে বাবারে, পাখা আর ল্যাঞ্জা কি এক জায়গায় ভাই, মানে মাথা আর ল্যাঞ্জা
একদম কোয়ালিটি সম্পূর্ণ,
দেখছেন ভাই, উট পাখির মধ্যে দেখা যায় রে ভাই। ভাই কত টাকা চাইতেছেন জোড়াটা?
মাত্র 3500 টাকা।
3500 চাওয়া দাম, কম টম 3000 কম হয়েছে,
হ্যাঁ, 3 করে দেন। হ্যাঁ, 200 ছাড় দিয়ে দেন, 2500 করেন, 2500 করেন।
200 ছাড় দিলে 2800 হয়। এইবার সোজাসুজি ভালো হয়েছে, 2500 একদম, আর দামাদামি চলবে না,
হ্যাঁ একদম। দামাদামি করলে খালি ব্যবসা বেচা কিনা নহরুম।
তাই নাকি?
হ্যাঁ, বেচা কিনা নহরুম ভাই।
নোহরম ভাই। এক আমাদের জাম্বু সাপ কিন্তু মারা গেছে নাকি?
হ্যাঁ
আরেক জাম্বু সাপ কি আছে এখনো?
আচ্ছা,
একেবারে ভাই এত বড় সাইজ। আর ওটা হাড়ি স্যার দেখছেন নি অবস্থাটা? আবার কি ভাই মিলিবার, খুবই বড় সাইজ ভাই।
গেছে।
কারেন্ট তো গেছে, কারেন্ট চলে গেছে, বিদ্যুৎ নাই, তাই তো? এই যে সামনেটা নয়, পিছেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, Full running.
ও ভাই এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করা রানিং পেয়ার। কেমন দাম চাইতেছেন জোড়াটা?
এটা আপনার আলোচনায় রইল।
আলোচনা থাকবে?
হ্যাঁ, যদি কারো লাগে, কিং কবুতর তার সবাই নেয় না, যদি কারো ভালো লাগে ফোন দিবেন, ন্যায্য বাজার তুলনামূলক নিতে পারবে।
আচ্ছা আলোচনা থাকবে তাই তো? অবশ্য বাজার তুলনামূলক নিতে পারবেন, দামটা কিন্তু সীমিত থাকবে, আহামরি না।
হ্যাঁ, একদম কোয়ালিটি সম্পন্ন।
অবশ্যই যার প্রয়োজন পছন্দ হবে ওই স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন যদি ভালো লাগে ইনশাআল্লাহ। দামটা আলোচনার সাপেক্ষে।
রিং কেটে ভাই, এটা শীর্ষে আন্দোলন,
বড় ভাই এটা আবার কি শিশি ইন্দোনেশিয়ান? ইন্দোনেশিয়ান। হ্যাঁ, এটা কি ভাই শৌখিন?
এটা নট শোকিং, এটা নর, এটা মাদি।
শৌখিন নাকি আমেরিকান শৌখিন?
হ্যাঁ
এটা কি মাদি?
ওটা মাদি।
আর পিছেটা নর, একদম গোল ভাই, লাটিমের মতো গোল দেওয়া যায়, এক চরকি চরকি ঘুরতেছে।
হ্যাঁ
হ্যাঁ, এই ডানে নর বামে মাদি, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করছে ভাই, নিজের ডিম নিজেই বাচ্চা কাচ্চা।
ডিম বাচ্চা করা না, এটা পোস্টারিং করলে সবচেয়ে থেকে ভালো হয়, বড় গো।
বড় কবুতর তো পোস্টারিং করাইলে ভালো হয়, তাই তো?
হ্যাঁ না না,
এতটা গ্যারেন্টি নাই, তাই তো ভাই? কারণ বড় কবুতর পাড়া বুড়া খায় কিন্তু ডিম টুম ভেঙে গেছে, পরে দোষ হয়েছে জসিম ভাই। ভাই কি কইলেন, ডিম বাচ্চা নিজেরাই করে, এখন দেখি ভাই ভেঙে ফেলাইতেছে।
হ্যাঁ
তো ভাই পোস্টারিং করালে সবচেয়ে ভালো হয়।
এগুলো পোস্টারিং করলে সবচেয়ে থেকে ভালো।
জোড়া কত?
এটাও আলোচনা রয়েছে।
এটাও আলোচনা। তাহলে আর কথা বাড়াইলাম না, যদি কারো ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে ভাই নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন।
হ্যাঁ
ভাই মোটামুটি তো মেলা কালার দেখতেছি, তাই না?
ভাই, এটা ব্ল্যাক চেক।
এটা ব্ল্যাক চেক।
হ্যাঁ
আচ্ছা, অনেকে বলে মাক্সি, অনেকে বলে ব্ল্যাক চেক, তাই তো? এটা কি
মাক্সিটা আরো হালকা কালার থাকবো, হ্যাঁ চেকটা আরো হালকা থাকবো।
আরো হালকা লাইট হবে? আচ্ছা আচ্ছা, এটা ব্ল্যাক চেক। এটা কি নর?
এটা ব্ল্যাক, এটা
এতটা কে ভাই?
হাড়িটা মাদি,
হাড়িটা মাঝে কিং না শৌখিন? এটা এটা হলো কিং, বোল্ডার কিং।
এটা কিং কিং। হ্যাঁ 3500 মাত্র।
কত? 3500 টাকা মাত্র।
হ্যাঁ মাত্র থাকবো 2500 টাকা।
আরো কম আছে মনে হয়, 2500 নাকি আরো একটু কম হইব?
হ্যাঁ আরো কম।
আর দেন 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 দি,
আরে 2500 করে পাইলে তো আমি কিনি।
তাই নাকি?
হ্যাঁ না আর কম দেওয়া যাবো না ভাই, একদম এক রেট।
আর দেন না ভাই, বড় ভাই একবারেই 200-100 টাকা হয় না?
দামাদামি করে আমি কবুতর বিক্রি করি না তো ভাই, দূর ভাই,
আর দেন না ভাই, 100 টাকা তো দিবেন, এরম করেন কে? সাবার তাইলেও তো 100 টাকা গাড়ি ভাড়া লাগে আপনার কাছে, বোঝেন নাই?
ওটা বুঝুম না।
বুঝবেন?
হ্যাঁ
তাহলে বুঝছি, দিয়ে দিবেন। এটাও কিন্তু 2500 একদম।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা মাদি,
বড় ভাই সিঙ্গেল কে বেসালার থুয়ে দিচ্ছেন, যদি বড় গিয়া করে তখন কি বউ?
সিস্টেম নাই তো খাঁচায়।
ও সিস্টেম নেই কাঁচাই। দেখছেন শীষে ইন্দোনেশিয়ান, এটা কিন্তু ভাই সেই একটা কি ভাই শৌখিনের মাদি, তাই তো?
হ্যাঁ এটা 3000 টাকা মাত্র থাকবো 2500 টাকা একদম।
কত টাকা চাইতেছেন ভাই মাদিটা? 3000 টাকা চাইতেছেন, 2500 একদম।
হ্যাঁ
শীষে ইন্দোনেশিয়ানের শৌখিন মাত্র 2500 একদম।
2500 একদম।
আরে ভাই চরকির মতো ঘুরে গে, আরে থামবো না নাকি এই অবস্থায়?
এটা এই অবস্থায়। হ্যাঁ ওটা না, এটা হোমোজিন কালার একটা, স্প্যাঞ্জেলের মধ্যে একটা।
মডানা। আচ্ছা এটা কি কালার কয় ভাই? হোমোজিন? স্পেন্সেলটা কি মাদি আর হোমোজিনটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ
যে অবস্থায় আছে পার পিস কত করে চাইতেছেন?
পার পিস মাত্র 1500 টাকা
1500 টাকা পার পিস, নর মাদি দুইটাই, যে যেটা নিই।
দুটাই। হ্যাঁ একসাথে নিলে মাত্র 2000,
জোড়া কত? 3000। আবার কয় কি, মাত্র 2000 টাকা জোড়াটাই?
মাত্র 2000।
কি কয় ভাই, একেবারে দিয়ে দিয়েছেন আজকে ভাই সস্তায়, একবারে কমাই দিছেন,
হ্যাঁ একদম কমায় দিছি, একদম একদম কমাই
মাশাআল্লাহ। তো দর্শক যার যেটা পছন্দ প্রয়োজন হয়, যেভাবে ভালো লাগে অবশ্যই স্ক্রিনে ভাই নাম্বার আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো বড় ভাই কি আফসান?
ভাই। এটা আফসান।
এটা কি আফসান বিউটি হোমা, তাই তো?
বিউটি।
জার্মান বিউটি, ভুলে যায় ভাই মাঝে মাঝে, মানে আটকে যেতেছে তাই না?
হ্যাঁ,
একেবারে ভাই, এটা কি শেপ না অন্য কিছু? এত মোটা শেপের তোতা শেপ। এটা নর। আর হাড়িতে বসে কি আছে ভাই? ডিম আছে?
ডিম দেয় না, ডিমে চলে আসছে।
ডিম দেয় নাই, ডিম দিয়ে দিবে। কেমন দাম চাইতেছেন ভাই এটা?
এটা 4500।
মাত্র 4500। আর একটু কম সময় হবো নাকি?
4 করে দেন একদম, একদম 4000।
4000। আর আর
হ্যাঁ, আর খালি কার্টুন।
আর খালি কার্টুন, আর কিছুই নাই।
হ্যাঁ, আর কিছুই না।
তারপরে তো কিছুই নাই,
তারপরে যদি বিক্রি না হয় তাহলে থাকবো।
তাই নাকি? মানে শখ করে থুয়ে দিবেন, বাচ্চা করাইবেন, কিন্তু তারপর তার কিছু দিবেন না, খালি কই তরে দিবেন 4000, স্পেশাল কার্টুন দিয়ে দিবেন।
হ্যাঁ, বাচ্চা করাবো খালি। হ্যাঁ, না না, কার্টুন দেবো, একটা স্পেশাল কার্টুন দিয়ে দেবো। হ্যাঁ,
আচ্ছা, অনলি 4000 টাকা একদম।
একদম ভাই।
বড় ভাই আরো এক জোড়া বিউটি
হ্যাঁ ভাই, এটা হলো ডান কালার।
ডান কালার মধ্যে দেখেন, ডানে কি নর বামে মাদি, দুইটাই কিন্তু তোতা শেপের লাল চোখের, তাই না?
হ্যাঁ, ডানে নর বামে মাদি। হ্যাঁ,
দুইটাই সেম টু সেম লাল চোখ। খোপা ইয়াগুলা দেখেন আপনার, চোখ শেপগুলা দেখেন, দেখছেন মোটা শেপের। ও ভাই, এটা কি running pair, master pair?
full running, full master pair, ডিম বাচ্চা করা।
আর ডিম বাচ্চা করা। তো ভাই এই জোড়াটা কত টাকা চাইতেছেন?
এটা মাত্র 4500।
4500।
হ্যাঁ,
ভাই আফসানটা দিচ্ছেন 4000 টাকায়,
এটা কি রেয়ার? ওটা আপনি আপনার আফসানের থেকে কম নাকি?
কম না হলেও বেশি হলো, কিন্তু কম টম দেওয়া যায় না ভাই।
দেন 4 করে দেন, 3500, 35 একদম।
4000 কম হয়েছে না সমান? এই তো 3500 একদম, 3500 একদম।
দামাদামি করা যাবে না, একদম 35।
আরো বড় ভাই আরো এক জোড়া বিউটি।
ভাই। হ্যাঁ,
আরে ভাই বিউটি যেরকম সেরকমই, নামও যেরকম কাজেও এরকম, তাই না ভাই? শেপটা দেখছেন, এটা কি মাদির শেপ?
ওটা মাদি,
আর নর তো আরো তুখার নাকি? ওরে ভাই রে ভাই, ডাবল বার মিলিবার।
ডাবল বার মিলিবার।
আচ্ছা জোড়া রানিং পেয়ার ভাই,
হ্যাঁ, এটা ফুল রানিং।
কত টাকা চাইতেছেন জোড়াটা?
এটা চাইতেছি 2500 টাকা, মাত্র 2500।
মাত্র 2500। তাও মিলিবার জার্মান বিউটি, কয় কি একদম কত ভাই?
হ্যাঁ, দামাদামি না করলে একদম 2।
হ্যাঁ আরে ভাই 2000 টাকায় মিলিবার, তাও জার্মান বিউটিও মা, একেবারেই কম দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দেখেন কোয়ালিটি দেখেন ভাই, শেপ দেখছেন, দেখার মতো একটা জোড়া, একেবারে সস্তায় ভাই, মাত্র 2000 টাকায়। আরে ভাই কি এটা আবার কালা?
হ্যাঁ, এটা ব্ল্যাক কালার, 4 কালার, 4 কালার।
কালার কয় প্রকার আছে আপনার কাছে? চার কালার আছে, আফসান আছে, মিলিবার আছে, ব্ল্যাক আছে, ডান আছে।
হ্যাঁ,
হ্যাঁ আরে ভাই কি আছে? আন্ডা আছে, আন্ডা তা দিতেছে ভাই। জোড়াটা কত হয়েছে এটা?
এটা চাইতেছি 2000।
চাইতেছেন 2000, তার মানে আরো কম আছে।
হ্যাঁ হ্যাঁ, আজকের জন্য, আজকের জন্য মাত্র 1500 টাকা পাবো আজকে।
ও আজকের জন্য একদম কত? আরে ভাই কি কয় 1500 টাকা?
হ্যাঁ, বিউটি বিউটি।
তাই বিউটি এক সময় তো বেচছিলেন ভাই 40-50 হাজার টাকায়। হ্যাঁ
ওইটা তো বিক্রি করছি, এখন তার ওই বাজার নাই।
আরে ভাই কোয়ালিটি দেখছেন নরের, আর মাদি তো ডিম নিয়ে খুবই ব্যস্ত, আর লক্ষ্মী একটা জোড়া ডিম থুয়ে আইবারই মন চায় না ভাই, সামনে ভবিষ্যৎ তাই না ভাই?
মাত্র 1500।
সংসার বড় করতে হবে নাকি?
হ্যাঁ
দাম মাত্র কি 1500?
ভাই, গোল্লার দামে।
গোল্লার তো এত কম, গোল্লা তো ভাই পাওয়া যায় না এত কম দামে।
হ্যাঁ হ্যাঁ
তো দিয়ে দিচ্ছেন আজকে ফেন্সি কবুতর একদম।
হ্যাঁ হ্যাঁ, মাত্র
এটা আবার কি ভাই?
এটা রোমান কালের মাদি।
রোমান কালের মাদি তো একবারে বিশাল সাইজ ভাই, এত বড় সাইজ, তা আবার কি ভাই?
হ্যাঁ
ব্লুবার,
হ্যাঁ, ব্লুবার কালার, এটা আপনার মাদি।
ব্লুবার কালারের মাদি, ডিম বাচ্চা করা ভাই, নর দিলে জোড়া লাগে, সাথে সাথে জোড়া, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, সাথে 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 পাগলা হয়ে গেছে এটা। হ্যাঁ,
একেবারে পাগলা নর মনে করে একটা মাদি, সিঙ্গেল মাদি, যার দরকার অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে ভাই, দ্রুত যোগাযোগ করে নেবেন। ভাই কত টাকা চাইতেছেন?
এটা 4500।
4500।
হ্যাঁ, তোর ভাই চাইতে তো কম চাইটা, দিতে সময় তো একবারে কমায় দিই, দিয়ে দেন মাত্র 3 করে।
আর ভাই কম কত? তাই নাকি? 3000?
হ্যাঁ
আমার আরও কম আছে মনে হয়, মনে হয় মনটাই কয়।
মনে হয় তাহলে 2500 করে।
হ 2500 হয়ে গেছে, একবারে হয়ে গেছে।
হ্যাঁ একদম এক, আর দামাদামি করলে দেবো না।
আর ভাই কি আর কমও নেই ভাই, মাত্র 1500 মানে 2500।
2500,
আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক খুবই সুন্দর একটা রোমান কালের মাদি, একদম ফুললি হিটে আছে, কিন্তু নট দেওয়ার সঙ্গে সঙ্গে জোড়া ইনশাআল্লাহ, মাত্র 2500 একদম।
মাত্র 2500।